A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। ডিম তো অনেকভাবে বানিয়ে দেখেছ, এইভাবে একবার বানিয়ে দেখো। ঠিক 15 মিনিটে এটা রান্না হয়ে যায়। যেমন দেখতে, খেতে অসম্ভব টেস্টি। গরম গরম ভাত, ফ্রাইড রাইস, রুটি, নান সব কিছু দিয়েই জমে যাবে। বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর ভালো লাগলে কেমন হলো এটা কমেন্টে অবশ্যই জানাবে। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলা আর একটু চিনি ফোড়ন দিলাম। চিনিটা দিলে কালারটা দারুণ আসে। আর দুটো কোচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নেব। লালচে করে ভেজে নেব। ভেজে নিয়ে দেব 1 চামচ মতো রসুন। রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়ে দেব বড় একটা টমেটো কুচি। দিয়ে পরিমাণ মতো দেব লবণ। টমেটোয় লবণ দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যায়, ওই জন্য অল্প অল্প জল দেব, তাহলে মশলাটা পুড়ে যাবে না, প্লাস এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার দেব স্বাদ অনুযায়ী লবণ, দেব হলুদ, দেব হাফ চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। আর 3 ভাগের 1 ভাগ চা চামচের দেব ধনিয়া গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আরেকটু জল দিয়ে দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের শাহি গরম মশলার গুঁড়ো। এবার দেবো 2 চা চামচ মতো সস। এই রান্নাটায় টমেটোর সাথে সস দিলে দারুণ টেস্টি হয়। টমেটোটা সুন্দর করে গলিয়ে দেব। দিয়ে আবার একটু জল দেব। মানে তোমরা যেমন গ্রেভি খাবে ঠিক সেই অনুযায়ী জলটা দেবে। জলটা বেশ ফুটে উঠবে, তখন একটা একটা করে ডিম ফাটিয়ে, একটা বাটিতে ডিম ফাটিয়ে ডিমটা দিয়ে দেব। তখন গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে। একে একে ডিমটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। একদম লো আছে।
দেখো ঢাকনা খুলে ডিমটা কি সুন্দর জমে গেছে। এবার নরম হাতে এটাকে আস্তে আস্তে উল্টে দেব। উল্টে দিয়ে তোমরা যে যেমন গ্রেভি খাবে, যদি চাও একটু কষা কষা বা মানে শুকনো শুকনো, তাহলে একটু ফুটিয়ে কমিয়ে নেবে। আর যদি বলো না একটু ঝোল ঝোল থাকবে, তাহলে এইভাবে সেইভাবে বানিয়ে নেবে। এটা রাতের ডিনারে তোমরা বানিয়ে নিতে পারো, ঝটপট বানানো হয়ে যায়। আর এক চা চামচ দেব ঘি, আর দেব হাতে ঘষে ভাজা কাসুরি মেথি। এটা দিয়ে আর দেব কটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে কিছুক্ষণ মানে আর একটুখানি 1 মিনিট ফুটিয়ে ঢেকে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের ডিমের দম। তোমরা এইভাবে একবার বানিও।